রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিয়েছেন। অসংখ্য নবী রাসূল এই দুনিয়ার জমিনে কালেমার দাওয়াত দিয়েছেন। তাদেরকে কালেমার দাওয়াত দিতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। নবী রাসূল দুনিয়ার জমিনে আসছে আর তাকে মেনে নিছে এরকম হয় নাই। নবী রাসূলরা আসছে, দুনিয়ার জমিনে কষ্ট করেছে এবং তাদের অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে মানুষকে ধর্ম প্রচারের জন্য। আমরা এখন যে কালেমাগুলো পড়ি, যে কালেমা শরীফগুলো পাঠ করি, এই কালেমার মধ্যে চারটা কালেমা, একটা ইমানে মুজাম্মেল, একটা ইমানে মুফাসসালি। এই ছয়টা কালেমা আমরা জানি যে মুসলিম হিসাবে এই ছয়টা কালেমার মধ্যে আমরা ইমান আনি, বিশ্বাস করি, বিশ্বাস স্থাপন করি। আমি কিছুদিন আগে আপনাদের সামনে কালেমা নিয়ে কিছু কথা বলেছিলাম যে আপনারা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে মুহাম্মদ হাবিবুল্লাহ এই কথাটা বললে তো এটা সৌন্দর্য বাড়ে। আমাকে বিভিন্নভাবে আপনারা প্রশ্ন করেছেন যে হুজুর আপনি কালেমা পরিবর্তন করতেছেন বা পরিবর্তন, আসলে কালেমা কিন্তু কোরআনের কোনো আয়াত থেকে কালেমাকে তৈরি করা হয় নাই। হাদিস অনুসারে মাযহাবের কিতাবের ইমামদের মত অনুযায়ী কালেমাগুলো প্রতিষ্ঠিত হয়েছে। চারটা কালেমা, দুইটা ইমান, ইমানে মুজাম্মিল, ইমানে মুসাফ মুফাসসিল, এই দুইটা ইমান প্রতিষ্ঠা হয়েছে, চারটা কালেমা প্রতিষ্ঠা হয়েছে। আপনারা জানেন আগে একটা কালেমা ছিল কালেমায়ে তামজিদ, যে কালেমায়ে তামজিদকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ প্রদত্ত তিনি নূর, এই কথা বলা হয়েছে কালেমায়ে তামজিদে। এই কারণে পূর্বের যে কালেমায়ে তামজিদ ছিল, এই কালেমায়ে তামজিদ এখনকার যে ওহাবি জনগোষ্ঠী আছে, কওমি জনগোষ্ঠী আছে, তারা এই কালেমায়ে তামজিদকে পরিবর্তন করে নতুন কালেমায়ে তামজিদ তারা নিয়ে এসেছে। একটু চিন্তা করেন, তাদের নিজেদের স্বার্থ, নিজেদের চরিত্র, নিজেদের মত প্রকাশ করার জন্য, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা পূর্বের যে কালেমায় তামজিদ আছে, এই কালেমায় তামজিদকে পরিবর্তন করে নতুন কালেমায় তামজিদ তারা প্রতিষ্ঠিত করেছে সমাজের মধ্যে। এখন আপনারা যে কালেমায় তামজিদ পড়েন, এই কালেমায় তামজিদ এটা আগের কালেমায় তামজিদ না। আমরা শিশু অবস্থায় ছোটবেলা আশরাফ আলী থানভীর ছোট কিতাব বইয়ের মধ্যে যে কালেমায় তামজিদ পড়েছি, এই কালেমায় তামজিদ এখন পর্যন্ত আমার কাছে আছে।
পূর্বে। আশরাফ আলী থানভী যে কিতাব, এই কিতাবের মধ্যে যে কালেমায় তামজিদ আছে, এই কালেমায় তামজিদের বইটা এখনো আমার কাছে আছে। সেই কালেমায় তামজিদ এখন সমাজের মধ্যে নাই। এখন আপনারা কালেমায় তামজিদ যেটা পড়ছেন, এটা কওমি জনগোষ্ঠী তারা পরিবর্তন করে তাদের মত অনুযায়ী একটা দোয়া, একটা কালেমা তারা নির্ধারণ করেছে। এইটাকে সমাজের মধ্যে তারা প্রতিষ্ঠা করছে কালেমায় তামজিদ হিসাবে। একটু চিন্তা করেন। তারপরেও তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলে আখ্যায়িত করবে না, নূর বলে স্বীকার করবে না। তাহলে চিন্তা করা যায় আজকে সমাজ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে নূর না মানতে হয়, নূর বলে স্বীকার না করতে হয়, এর জন্য তারা পুরো কালেমা তামজিদটাকেই পরিবর্তন করছে। এই হচ্ছে তাদের আকীদা, এই হচ্ছে তাদের চরিত্র। ওহাবি জনগোষ্ঠীরা একটা সময় আরব আমিরাতের মধ্যে, আরবের মধ্যে, সৌদি আরবের মধ্যে, এখন যে সৌদ সরকার যে সৌদি আরব পরিচালনা করছে, এই সৌদ সরকার প্রতিষ্ঠা হওয়ার পরপরই আরবের মধ্যে অসংখ্য মাজার ছিল। হযরত খাদিজাতুল কুবরা মাজার ছিল, মা ফাতেমাতুল জোহরার মাজার ছিল, অসংখ্য সাহাবী কেরামগণের মাজার ছিল এই সৌদি জান্নাতুল বাকিতে। এখন আপনারা যে জান্নাতুল বাকি দেখছেন, একদম বুলডোজার দিয়ে সমান করা হয়েছে। এটা ওই ওহাবিদের কাজ। তারা বুলডোজার দিয়ে মাজারগুলো সমান করে দিয়েছে, মাজারের কোনো অস্তিত্ব রাখে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার আছে, রওজা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আছে, কিন্তু এটা শুধু নামমাত্র রওজা। এইখানে জিয়ারত করতে দেওয়া হয় না, কাউকে হাত তুলতে দেওয়া হয় না। তারা প্রায় একশো বছরের বেশি সময় যাবৎ এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক তালাবদ্ধ করে রাখছে। এখানে ভিতরে কোনো মানুষ যাইতে পারে না, এখানে কোনো মানুষকে জিয়ারত করতে দেওয়া হয় না, এইখানে কোনো মানুষ হাত তুলে দোয়া করতে পারবে না। এটা হচ্ছে তাদের আইন, সৌদ সরকারের আইন। তাহলে এই রওজা তারা যে রাখছে, এটা না পারতে তারা রাখছে। এ হচ্ছে তাদের ইমান আকীদা। ওই আকীদাগুলোই বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তাদের যে বংশধর, ওহাব নজদির বংশধর, তারা এখন উঠে পড়ে লাগছে। তারা প্রত্যেকটা মাজারে হামলা করতেছে, লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে, অগ্নিসংযোগ করতেছে, মাজারের যে অস্তিত্ব আছে বিলীন করার একটা অপপ্রয়াস, অপচেষ্টা করছে। কিন্তু তারা জানে না যে এই দেশে, এই বাংলার জমিনে এখনো আওলাদে রসুলগণ রয়েছে, আওলাদে হুসাইনগণ রয়েছে।
হোসাইনের সৈনিকগণ বাংলার জমিনে রয়েছে, তারা যতই অপপ্রচেষ্টা অপপ্রয়াস করুক না কেন, কিন্তু তারা কখনোই সফল হবে না। হ্যাঁ, অল্প সময়ের জন্য কিছু বিশৃঙ্খলা হবে, কিছু মাজার লুটপাট হবে, কিছু ভাঙচুর তারা করছে, এটাই। কিন্তু আবার যেই জায়গায় ছিল ওই জায়গায় কিন্তু তারা নিয়ে যাবে। মাজারগুলো এভাবে করে আমরা হারিয়ে যেতে দিব না, আমরা বিলীন হতে দিব না। মাজারগুলো প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।